জারিন, বড়ই পারছো নাকি তুমি? হ্যাঁ জারিন, ও বাবা, এভাবে বড়ই পারে? আসসালামু আলাইকুম। আজকে এসেছি জারিনের ফুপুর বাড়িতে। এই যে গাছে অনেক বড়ই পাকা পাকা। হ্যাঁ, জারিন পাড়ছে, নিচে এই যে অনেক পড়ে আছে। আর এই যে যারা দৌড়াচ্ছে, আর ওটা হলো জারার ফুফাতো বোন। পারো? পারছো না? আর একটু চেষ্টা করো, পারবে। আমি পারি না তো, তুমি পারো, তুমি পারো। আরেকটু জোরে, আরেকটু জোরে লাফ লাফ দাও। আরে পড়ে আছে, উঠাও। পেয়েছো? কয়টা পেয়েছো? পেয়েছো? দাও তো আমাকে, দাও তো। দিবে না? উঠে না, তুমি পড়ে যাবে। বসে না মা, যদি তুমি পড়ে যাও ব্যথা পাবে তুমি, তাই না? তুমি কি খাবে? এটা ধুয়ে দিব আমি? হ্যাঁ আম্মু, ধুয়ে দেব নাকি বলো? এটা ধুয়ে দিব আমি? ফাটাচ্ছ কেন? খাবে? ফেলে দাও, খেতে হবে না। এর একটা পাখি এসেছে বড়ই খেতে। চড়ুই পাখি নাকি এটা? বাবুই পাখি মনে হয় সম্ভব। এই যে ইনি ড্রোন নিয়ে বের হচ্ছে জারার বাবা।
এটা আরসি, আর এটা হচ্ছে ড্রোন। এটার ভিতরে সব দেখা যায় কোথায় উড়ে না উড়ে।
এখন ইনি ড্রোন উড়াবে। এই যে
এটা একা উড়াতে কষ্ট হলেও উড়াতে হয়।
দাও, আমার হাতে দাও, আমার হাতে দিবে?
তুমি ভিডিও করে
এই যে আমার হাতে ড্রোন।
বড় ভিডিও না,
উমা গো,
আর এটা উপরে উঠাও হাতটা।
ছাড়বো? এই উঠছে, ওই যে ড্রোন। কি করছো? আবার উপরেই পারবে তুমি? ওই যে জারা আর মেরি, ওরা বড়ই পারছে। এটা মেরিদের বাড়ি। মেরি হচ্ছে জারার ফুফাতো বোন। আর এই যে জারিন দুষ্টুমি শুরু করেছে। ও ঠিক আছে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।